আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ওয়েবসাইটে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ওয়েবসাইটটা সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো যে ওয়েবসাইটটি Real Or Fake হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে। তো সবার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে দেখাবো Seba forty nine dot com এই ওয়েবসাইটটি সম্পর্কে। এই ওয়েবসাইটটি সম্পর্কে আপনারা ইউটিউব, ফেসবুকে অনেকে রিভিউ দেখতে পাবেন। তবে রিভিউ দেখে তাদের সে কমেন্টগুলো পড়ে আপনারা অনেকে এখানে ইনভেস্ট করে ইনকাম করার জন্য উৎসাহিত হতে পারেন বা ইনভেস্ট করার জন্য চলে আসতে পারেন। তবে ইনভেস্ট করার আগে আপনারা অবশ্যই এই ওয়েবসাইটের রিয়েল আর ফেক সম্পর্কে জেনে নেবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এখানে দেখুন ওয়েবসাইটের নাম দেওয়া আছে Seba forty nine dot com, এটা একটা ডোমেন করা হয়েছে। কিন্তু আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন বা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে দেওয়া ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে ইউকে আর্ন। তো ইউকে আর্ন এই ওয়েবসাইট আর এখানে Seba forty nine dot com ওয়েবসাইটে দুটির ভিতরে বিশাল একটা ব্যবধান রয়েছে। অর্থাৎ আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করতেছি, ইউকে আর্ন ডট কম এই নামের এই ওয়েবসাইটটা আগে ছিল। তো এই ওয়েবসাইটটি সম্ভবত কোনো রকম প্রতারণা বা কোনো রকম ক্লেমের সাথে জড়িত থাকার কারণে এই ইউকে আর্ন ওয়েবসাইটের ডোমেনটা চেঞ্জ করে সেবা ফর্টি নাইন ডোমেনে অন্তর্ভুক্ত করে নতুন করে মার্কেটে এসেছে, যাতে আবার নতুন করে তারা মার্কেটটা সাজাতে পারে অথবা আপনাদেরকে ডিপোজিট করাতে পারে। তবে এই ধরনের ওয়েবসাইট থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কারণ আগে তারা ইউকে আর্ন ওয়েবসাইটে তারা প্রতারিত করেছে বলে ধারণা করা যায়। কারণ যেহেতু তারা ডোমেন চেঞ্জ করে দিয়েছে, তাদের নাম এক নামের পরিবর্তে অন্য নামে দিয়েছে। তারপরও আপনারা এই ওয়েবসাইটের সততা যাচাই করার জন্য আপনারা চলে যাবেন ডিপোজিট অপশানে। ডিপোজিট অপশানে গেলে আমি বরাবর আগের মতোই বলবো, ডিপোজিট অপশানে যাওয়ার পর আপনার ডিপোজিটের যে স্টেটমেন্টগুলো রয়েছে, অর্থাৎ টাকার ফিগারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরেতে আপনারা যে ওয়ালেটে পেমেন্ট দিতে বলে ওই ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। তো আমি টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করে নিলাম, ওয়ালেটে বিকাশ সিলেক্ট করে তারপর নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে দেখাচ্ছে তাদের একটা ফোন নাম্বার। তো আপনারা এই ফোন নাম্বারটা কপি করে আপনাদের মোবাইল থেকে তাদেরকে কল করবেন। কল করলে আপনাদের কল সর্বপ্রথমে যদি দেখেন কল যাচ্ছে না, কল কাটা যাচ্ছে, কল রিসিভ হচ্ছে না, অথবা একবারে কল ব্লক করা রয়েছে, অথবা কোম্পানি থেকে আপনাদেরকে বলতেছে যে ব্যস্ত আছে, এই মুহূর্তে সম্ভব না, বা ভুল নাম্বারে ফোন দিয়েছেন, যদি এরকম হয় তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এইসব নাম্বারে টাকা পাঠিয়ে কোনো রকম Deposite করবেন না, কারণ আপনাদের ডিপোজিটের টাকা অ্যাড মানিতে যুক্ত হবে না। তো আর যদি দেখেন তারা ফোনে রিসিভ করে তাহলে তাদের সাথে কথা বলবেন, তাদের অ্যাড্রেসে নেবেন, তারা কোথায় থেকে কিভাবে এই ওয়েবসাইটটিকে অপারেট করতেছে, যদি কোনো সমস্যা হয় তাদের সাথে কিভাবে দেখা করবেন, অথবা আপনি তাদের সাথে সরাসরি দেখা করে কথা বলার কথা বলার জন্য বলবেন যে তারা কোন জায়গায় গেলে তাদের সাথে কথা বলতে পারেন। তো তাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রামে রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো বর্তমানে প্রতারণা করার জন্য সহজ একটা মাধ্যম হলো টেলিগ্রাম। তো দেখুন এখানে আমি টেলিগ্রামের উপরে ক্লিক করতেছি, কিন্তু টেলিগ্রাম কোনো রকম কাজ করতেছে না, বা টেলিগ্রামের এখানে লোগোটা দেওয়া রয়েছে, টেলিগ্রাম লেখা রয়েছে, কিন্তু টেলিগ্রামের সাথে লিঙ্ক করা নেই। তারপর আমি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে দেখুন হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক দিচ্ছি, এখন হোয়াটসঅ্যাপে কাজ করতেছে, দেখুন হোয়াটসঅ্যাপে চলে আসছে। তো হোয়াটসঅ্যাপের এখানে আপনারা তাদের একটা ফোন নাম্বার পেয়ে যাবেন, তাদেরকে এই ফোন নাম্বারে নাম্বারে কল করবেন অথবা ভিডিও কল অডিও কল দিয়ে তাদের সাথে সেটিং করবেন। করার পরে তারা দেখবেন আপনাদেরকে ইনভেস্ট করার জন্য বলবে যে এখানে ইনভেস্ট করলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এরকম তারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনি তার সাথে সরাসরি ফোনে কথা বলে দেখা করার জন্য বলবেন কোথায় আসলে বা তার কাছে কোথায় গেলে আপনি দেখা করতে পারেন। যদি সে আপনার সাথে দেখা করতে রাজি হয় তাহলে আপনি দেখা করতে যাবেন, কিন্তু আমি আমার বিশ্বাস যে সে আপনার সাথে দেখা করতে রাজি হবে না, কারণ তারা প্রতারণা করে থাকে যেহেতু, বা যদি প্রতারণা করার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই সে আপনার সাথে দেখা করবে না, আপনাকে বিভিন্নভাবে ঘুরাবে বা দেখা করার প্রবর্তনা থাকবে। তো এইভাবে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের ওয়েবসাইটগুলো রিয়েল আর ফেক কতটুকু। তো অবশ্যই বন্ধুরা আপনারা Deposite করার আগে এই দু তিনটি স্টেপে বুঝে শুনে তারপর তাদের সাথে Deposite করার চেষ্টা করবেন। তো আজকে আজকের ভিডিওতে এতটুকু ছিল। সবাইকে আল্লাহ হাফেজ।